ত্রিপুরা স্কুলে মস্তকবিহীন ভূতের আতঙ্কে অসুস্থ চার পড়ুয়া। খোয়াই জেলার মোহরছড়া স্কুলে ফের ভৌতিক তাণ্ডবের অভিযোগ, চাপে শিক্ষক ও অভিভাবকেরা। ত্রিপুরার খোয়াই জেলার মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ফের ভূতের ভয়। সোমবার ক্লাস চলাকালীন চারজন ছাত্রছাত্রী দাবি করে স্কুলের বাথরুমে দেখা গিয়েছে এক মস্তকবিহীন কালো ছায়ামূর্তি। আতঙ্কে অসুস্থ হয়ে পড়ে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র এবং সপ্তম শ্রেণীর তিন ছাত্রী। তাদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এর আগে ওই স্কুলেই ভৌতিক গুজবে ছাত্রছাত্রী অসুস্থ হওয়ার নজির রয়েছে। এমনকি বহু পুরনো অপমৃত্যুর ঘটনাও জড়িয়ে আছে ওই স্কুল চত্বরে। অভিভাবকদের দাবি, ঝুঁকিপূর্ণ বাথরুম ভেঙে ফেলা হোক। স্থানীয়রা বলছেন, বারবার এমন ঘটনা মানসিক বিভ্রম না কি অন্য কিছু, তা তদন্ত করে দেখা উচিত।
একটু আর আমার আইসা কেমন জানি একটু চাইছে, তারপর আমার লাঠি দিয়ে দৌড়াইতেছিল। আমি ক্লাস এসে আমার অনেক ডর লাগছে।
দেখতে কিরকম?
দেখতে কালো রঙের, কি জানি একটা ফরেন আসলো, কালো রঙের।
হুম, চোখ মুখ আছে?
চোখ মুখ আছে, ডাকাই না।
মাথা আছিল?
মাথা এটা দেখিনি, কিন্তু আমাকে দৌড়াচ্ছে।
বাইরে ছিল রুমের ভিতর থেকে, বাথরুম থেকে বাইরে আই পড়ছিল দৌড়াইয়া?
দরজার সামনে থেকে।
আইসরা এবার একটা ফুলা আমার ফার ভিতরে ভাড়া মারছিল। এবার তো সেটা ছুড়ে আমি বাথরুমের ভিতরে একটা কাঠের টুকরা বালাইছি। এই থেকে এই আমি যাইতাছি আর এমনি এমনি কেচে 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 একটা শব্দ করতেছে। আমি পিছে চায়া দেখি একটা মানে মুখ নাই দা, মুখ নাই আর চুলটি ছুটে দিছে। এবার একটা লাঠি এবার আমার এমনি এমনি যাইতাছে, যাইতাম বলে এবার আমি যাইতাম লইছি। এবার আরেকটা ফুলা দুধ দাইছে, মুখটা দেখছে না। এবার দুধ দায়া বাথরুমে গেছে, গিয়ে আউনের সময় দেখছে, দেখতে সেটা দুধ দায়া কান্দন ধরছে।
কোন স্কুল এটা?
মোরচড়া পিএমসি স্কুল।
বাথরুম কি অন্ধকার নাকি? বাথরুম জায়গাটা
না, লাইট আছে।
বাথরুমের দিকে গেছি, গিয়ে সেটা বাথরুমের দরজার কিনারে দেখে আমি চাইছি, চাইছি পরে দিয়ে আমার দিকে এমনি ঘুরে ঘুরে চাইতেছে বারে বারে। তারপরে আমি চাইছি না, তারপর একবার চাইছি নাই, এরপর দেখা আবার দরজার সামনে ফুকা যেতে এমন এমনি এমনি চাইতেছে।
কেডা
যে সাইডে থেকে ছেলে না মেয়ে?
এটা ছেলের মতনই দেখতে।
কেডা চাইছে কেডা?
কি দেখছো এটার মধ্যে, কি দেখছো?
এটার ভিতর দেখছি,
তুই দেখছ তুই ভালো করে না দেখে কোনো কিছু
হ্যাঁ, কি
আমি
না দেখে
দেখছো?
দেখছি, আমি এমন তোর আমার দিকে চাইছে।
ভয় লাগছে তো না?
তাহলে কি মানুষ মানুষ দাঁড়িয়েছিল
মানুষ না ভূত।
ভূতের মতো? কিরকম মাথা আছে?
তাহলে কেমনে দেখলা মাথা ছাড়া চোখ কেমনে দেখলা?
মাথা স্যার আমার বুকের ভিতরে চোখ আমার এমনি এমনি চাইতেছে।
বুকের মধ্যে চোখ। কোন স্কুলে পড়ো?
পিএমসি মোহরছড়া দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ে।
হ্যাঁ,
পিএমসি মোহরছড়া দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
কতজন তোমরা আছিলা?
আমরা তিনজন।
একজন একজন করে গেছে। তারপরে কি হয়েছে?
তারপর তো দেখছি, দেখা সেরা দুইরা আয়া বসি ক্লাস আয়া কান্না করতেছি, বান্ধবী তারা ধরতাছে। তারপরে তো আমার দিদি তারা নিচে আয়া এসে আমরা স্যার ম্যাম তারা।
তো বাথরুমে কি পড়ে গেছিল না না অজ্ঞান হয়েছে?
হ্যাঁ,
বাথরুমে তারা কি পড়ে গেছিল গা?
না, বাথরুম থেকে দুইরা আয়া বসছে, আয়া কান্না করতেছে ক্লাসে।
তার কাছে স্যার তারা কইছো না?
কইছি স্যার তারা গেছে, গিয়ে সেটা দেখাইছে।
কিছু নাই।
শাড়ি পরা, কালে কালো শাড়ি পরা একজন মহিলা তারা তাড়া করছে বাথরুমে।
আচ্ছা,
হ্যাঁ, তো তখন তার দৌড়ে আইসে চিল্লাচিল্লি করে, ব্যথাটা তো পাইছে। চার পাঁচজন স্টুডেন্ট, মেয়ে আছে ছেলে আছে, ছোটো ছোটো সিক্স সেভেনে পড়ে। তখন আমরা শূন্য দৌড়ে গেলাম, গিয়া তো আমরা কিচ্ছু পাইলাম না এবং তারা খুব ভয়গ্রস্ত হয়ে গেছে সবাই, যার ফলে আমরা হসপিটালে লয়ে এলাম। হ্যাঁ, ওখানে চিকিৎসা চলছে আর কি, এই আর কি।
কোন জায়গায় দেখছে তারা?
বাথরুমে।
বাথরুমটা কি আপনার অন্ধকার?
হ্যাঁ, অ্যাটাচই অ্যাটাচই মানে বড় রুমের সাথে অন্যান্য রুমের সাথে। এখানে বিশেষ করে সিক্স সেভেন এইট তিনটা ক্লাস থাকে একটা বিল্ডিংয়ের নিচে, এবং লাস্টে দিয়ে একটা বাথরুম, সেখানে মেয়েরাও যায় ছেলেরাও যায়।
আপনারা পদে বাথরুমে গেছেন তো?
হুম হুম হ্যাঁ, পরে পরে গেছি, গিয়ে তো আমরা কিচ্ছু পাইলাম না।
বাথরুমে গেছিলেন আমরা দেখার লিগা?
কি মনে করতেছেন এটা? আপনারা কি মনে করতেছেন? এরা যে কইতেছে ভূতের মতো দেখছে।
এটা আমরা ঠিক বুঝতে পারতেছি না এখন তারা কি দেখছে।
ভাইয়া, এখানে তো ছাত্ররা একজন যদি হইলো একটা কথা বিশ্বাস মানে অবিশ্বাস করা যাইত।
হ্যাঁ, না না, তারা তো চারজন পাঁচজন তো একই কথা কইতাছে।
চার পাঁচ, হ্যাঁ।
আর যদি একজন স্টুডেন্ট হইতো হইলে আমরা কি ভাবতাম যে ঘটনা চারজন পাঁচজন একসঙ্গে দেখছে, মানে কি দেখছে এটাও ঠিক আমরাও বলতে পারছি না। হ্যাঁ, এটা তো আসলে আমরাও সঠিকভাবে বলতে পারছি না কি দেখছে। হ্যাঁ, একই কথা বলছে চারজন পাঁচজন স্টুডেন্ট একসঙ্গে, যার ফলে একটু সন্দেহের কারণ।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত সরকার।
আপনার বিদ্যালয়ের বিদ্যালয়ের
হ্যাঁ, স্কুলের নাম?
না, আপনার মরসরা স্কুলের?
হ্যাঁ হ্যাঁ, টিচার।